আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে বাচ্চাদের কিছু আইটেম দেখাবো, শুধু বাচ্চাদের জন্য। আজকে যে আইটেমগুলো দেখাবো শুধু বাচ্চাদের জন্য। একটা প্লে প্যান দেখছেন, বাচ্চার এখানে বাচ্চাকে ভিতরে দিয়ে বাচ্চার আম্মু যে কোনো কাজ করার জন্য একটি সেফটির বক্স বা প্লে প্যান। বাচ্চারা এখানে যে বল আছে, বল শো খেলা করতে পারবে। একটা স্লাইডার দেখতেছেন, এলিফ্যান্ট স্লাইডার। তো এটা বাস্কেটবল খেলার একটা অপশন আছে। সুন্দর একটা স্লাইডার আছে, দেখেন সবাই ব্যবহার করতে পারবে, এটা বড় ছোট সবাই ব্যবহার করতে পারবে। একটা ছোট একটা আছে, ছোটটা হচ্ছে আপনার ফোর কে স্লাইডার। এটার আপনি একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এফ এলের অরিজিনাল প্রোডাক্ট, একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল। তো এখানে আছে বেবিদের জন্য, যে বেবিরা হাঁটা শেখার জন্য আপনার একটা ওয়াকার নিতে চাচ্ছেন, তো আসুন আমাদের শোরুমে। আমাদের বিভিন্ন কালেকশন আছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে, মিউজিক সহ আছে এবং মিউজিক বাদে আছে। তো দ্রুত চলে আসুন, শীতের মধ্যে কনকনে শীত, তো খুবই ঠান্ডা পড়তেছে আজকে কুষ্টিয়া সদরে। দেখেন গাইজ, কপার কার আছে, ফিউশন ট্রাইসাইকেল আছে, আপনার জয় স্কুটি আছে। তো দ্রুত চলে আসুন আপনার বাচ্চার জন্মদিনের গিফট হিসাবে বা যে কোনো উপহার হিসাবে আপনি দিতে পারবেন বাচ্চাদের এগুলো। এগুলো হচ্ছে আপনার ওয়েট ক্ষমতা আছে ষাট কেজি আছে ওয়েট ক্ষমতা, আরেকটাতে আছে সত্তর কেজি। এই যে পিছনের বড়টাতে সত্তর কেজি ডাবল সিটের, সামনের দুইটা দেখতেছেন এগুলো হচ্ছে সিঙ্গেল সিটের। তো দ্রুত চলে আসুন। এগুলোতে পাউডার ব্যাটারি দেওয়া আছে বারো ভোল্টের, ডাবল মোটর, মিউজিক আছে, বাচ্চা নিজে ড্রাইভিং করতে পারবে এবং আপনি রিমোট কন্ট্রোল বা ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। তো এগুলো হচ্ছে সবই বাচ্চাদের প্রোডাক্ট। আর কিছু টয়েস দেখাবো আপনাদের, আকর্ষণীয় কিছু টয়েস আছে আমাদের কাছে। যেমন একটা উল্লেখযোগ্য একটা টয়েস হচ্ছে আপনার ব্যাডমিন্টন, টেবিল টেনিস। ওদিকে ব্যাডমিন্টন আছে, ফুটবল আছে, ক্রিকেট ব্যাটের উপর ডিসকাউন্ট চলতেছে, দাবা আছে, রুডো আছে, বাচ্চাদের ভালো ভালো খেলনা আইটেম আছে। তো দ্রুত চলে আসুন। এপাশে রিমোট কন্ট্রোল কারগুলো আছে, কারগুলো দেখতে পারেন, খুবই সুন্দর। ফিশিং গেম আছে মিউজিক সহ, বাচ্চাদের একটি আকর্ষণীয় গেম। বাচ্চারা, অনেক বাচ্চারাই রোবট পছন্দ করে, তো রোবট আছে আমাদের কাছে দুই ধরনের, একটা স্মার্ট রোবট, একটা ড্যান্সিং রোবট।
তো আসেন, দ্রুত চলে আসুন। বাচ্চাদের এই যে সাইকেল চালানোর জন্য যে সেফটিগুলো প্রয়োজন, আপনার হেলমেট থেকে শুরু করে gloves, cycle lock, horn and light, তারপরে গ্রিপ আছে, সিট আছে, এলআই আছে, আপনার পাম্পার আছে। তো চলে আসুন দ্রুত। যে মা বোনেদের জন্য যে জিম আইটেমগুলো আছে দেখেন, যোগা ম্যাট, খুবই সুন্দর, কমফোর্ট ফিল করবেন আপনি এখানে জিম করলে। তো এখানে জিমের অ্যাক্সেসরি দেখতে পাচ্ছেন, একদম খুব প্রিমিয়াম কোয়ালিটি এগুলা। তো এগুলা ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, আসেন।